হঠাৎ করে প্রদীপটা নিভে গেছে, কি বলো? অমঙ্গল, তাই তো? ঠিক না ভুল? নিজেদের বিচার বুদ্ধি দেখেন কত ভুল আপনাদের চলতে গিয়ে। তাহলে দীপ যদি নিভে যায় তাকে আমরা কি বলি বাবা? অমঙ্গল। মায়েদের বাড়িতে বাচ্চাদের এই জন্মদিন পালন হয়, হয়তো কি করে পালন করে? মোমবাতি গুলো জ্বালিয়ে দিয়ে তাকে বাবু বলে, যাই বাবু ফু দিয়ে নেবা, আমার সামনে আমি মা হয়ে দাঁড়িয়ে আছি, তুই আমার সামনে তোর ভবিষ্যৎটা অন্ধকার। কি বলি না বলি না? দীপ যদি নেভালে অমঙ্গল হয়, তাহলে তুমি মা হয়ে দাঁড়িয়ে থেকে সন্তানের অমঙ্গল করছো কি করে? ভেবে দেখেছো কোনোদিন এই কথাগুলো? 5 বছর ছেলে হয়েছে, 5টা মোমবাতি জ্বালিয়ে দিলাম, ছেলেকে নিজেকে বললাম এই 5 বছর যেমন
পল্টু দা আপনি হাত ধোয়ার জলটা চালান, পল্টু দা আপনি হাত ধোয়ার জলটা চালান।
দীপ যেমন ঊর্ধ্ব শিখায় ওঠে, তার যেমন এই 5 বছর উন্নতি হয়েছে, আমি মা হয়ে বললাম তুই নিভিয়ে দে যেন পরবর্তী 5 বছর তোর এরকম অন্ধকার হয়ে যায়। তাই এটা ঠিক না ভুল? মায়েরা চিন্তা করে বলে, ঠিক করেন না ভুল করেন? এরপর আর করবেন? অন্তত মা হয়ে করো না, কারণ মা হয়েছে, আমি কালই বলেছিলাম যে মা হতে সবাই পারে না, জন্ম দিতে সবাই পারে। আমরাই আজকে আমরা নিজে মা হয়ে সন্তানের অমঙ্গল করব, ঠিক আছে, লোকজন ডেকে সন্তানের অমঙ্গল করে ঘটা করে খাওয়াচ্ছি, আর সেই সন্তান যদি বুড়ো বয়সে আমাকে ভাত না দেয় দোষ হয়ে গেল সন্তান। তা আমি যে সারা জীবন তার ক্ষতি করে এসেছি, কই আমার তো কোনো দোষ হলো না। ছেলেই আমাকে খেতে না দিলেই দোষ। আগে নিজের দিকটা দেখো বা সবটাই এখনকার ছেলেদের উপর চাপিয়ে দিলে হয় না, নিজেরও অনেক ভুল থাকে। মা মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। মাটি মাটি আমার গর্ভে দাঁড়িয়ে মা যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। হরি বল। তাই বলছে ভেবে কাজ করো। তাই কি বলছে জানো মা? সাবধানে চলো হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার, তোমার হিসাব করিবে সেই বিধাতা,
তোমার হিসাব করবে সেই বিধাতা,
হিসাব করিবে সেই বিধাতা।
তোমার হিসাব করবে সেই বিধাতা।
তার কাছে ফাঁকি ঝুঁকি, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না।
বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
বারবার এই পৃথিবীতে আমরা আসতে পারবো না মা। বহু সাধনার ফলে এমন সুন্দর মানব জন্ম পেয়েছি, করজোরে বলে যাই এ জন্মটা বৃথা যেতে দিও না, কারণ এমন জন্ম চলে গেলে আমরা আর পাবো না। এমন পুণ্যকর্ম কেউ করেনি আবার মানুষ হয়ে ফিরে আসতে পারবো। এই দুঃখে যে মানব জন্ম নিয়েও তোমরা কৃষ্ণ ভজন সাধনা করলে না, এই দুঃখে গৌরহরি দুটো নয়নে বাড়ি। আর গৌরহরি যেই না নয়নে বাড়ি দেখেছে মা, ভক্তরা করজোরে গিয়ে দাঁড়িয়ে বলছে, দয়াময় তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তোমার নয়নে এমন ভাবে বাড়ি দেখলে আমাদের যে ভালো লাগে না, বলো না দয়াময় কি হয়েছে? ভক্তরা যখন করজোরে নিবেদন করেছে, গৌরহরি আমার চিৎকার করে বলে উঠলো, কি বললো গো? কাঁদিয়া কহে পুনা
পল্টুদা, আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনি হাত ধোয়ার জলের ব্যবস্থা করুন, আপনি জলটা ছাড়ুন। পল্টুদা।
অভিমানে পাখিনো,
অভিমানে উপাখিন,
আমার কানু গুণনিধি,
আমার কানু গুণা কানু গুণা কানু গুণা নিধি।
কাঁদিয়া কহে কোন ধিক মোর বুদ্ধি, অভিমানী উপাখিনু কানু গুণনিধি। হায় হায়, এ আমি কি করলাম? সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম, এ আমার কেমন হতবুদ্ধি। কি গো মা, কথাটা কার? এ আমি কি করলাম? সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম, কথাটা কার? রাধারানী। তাহলে রাধারানীর বলা কথা, বৃন্দাবনে দ্বাপর যুগে রাধারানীর বলা কথা, আজকে কলিযুগে দাঁড়িয়ে গৌরহরি আমার বলে চলেছে, বলছে কি করে? এটাই তো ভাব। তার মানে গৌরহরির মাঝে আজকে কার ভাব এসেছে? রাধা রানীর ভাব। যেই না এই কথা গৌরহরির বদন থেকে শ্রবণ করেছে, পদকর্তার আর বুঝতে দেরি থাকলো না। পদকর্তা রাধামোহন দাস ঠাকুর আমার গৌর লীলা অনুসারে বৃন্দাবনের লীলা বর্ণনা করছে। চলুন সবাই মিলে যাব বৃন্দাবন। আজকে সবাই মিলে আমরা বৃন্দাবনে গিয়ে আস্বাদন করব রাধারানী কেন মান করলেন, কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো, কিভাবে আবার কৃষ্ণ ফিরিয়ে এলো, কিভাবে মিলন হলো, আজকে আমরা আস্বাদন করবো সবাই মিলে বৃন্দাবনে গিয়ে। আমা বৃন্দাবনে যাবে তো? একটু উলুধ্বনি থাকি, উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। বাহ, চলো সবাই মিলে বাহু তুলে একসঙ্গে যাবো বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নামে নাই কোনো চিন্তা, নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
নামে নাই কোনো চিন্তা, নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে এই নামে
বদন ভরে এই নাম
ভরে এই নামে
বদন ভরে এই নাম
কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলে রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হরি বল হরি বল। মা, বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? বড়দের থেকে ছোটরা শেখে। এখানে মায়েরা বড় না আমি বড়? বয়সে কারা বড়? আমি বয়সে বড়? এই রে, মায়েরা বড়। আমি বলছি বড়দের থেকে, আপনারা বললেন বড়দের থেকে ছোটরা শেখে সাধারণত। এবার ব্যতিক্রমী হয় যেখানে ছোটদের থেকে কিছু কিছু শিক্ষা বড়দেরকে নিতে হয়, কিছু কিছু, সব নয়। তাহলে মা এখানে মায়েরা বড়, তাই তো? তা বড়দের থেকে ছোটরা শেখে আর মায়েরা বড়। বড়রা যদি বসে বসে এইরকম করে আমি কি করব? আমার কোনো অসুবিধে নেই। এমনিতে ভীষণ গরম, আবার চিৎকার করে কথা বলতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তাতে যদি মায়েরা বসে বসে এইরকম করে আর মায়েদের দেখা দেখি তো আমি তাই করব, তো আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে এইরকম করি আমার কোনো অসুবিধে নেই। এইবার আমি শুধু এইটুকুই বলবো, সবাই মিলে যদি বাহু তুলে একটু আনন্দ করে আমিও করবো, না হলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আছে আর কৃষ্ণ বলে চলো রে বৃন্দাবনে, রাধে রাধে বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
নামে নাই কোনো ভয়, নামে আছে
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদল ভরে এই নামে গাও,
বদল ভরে এই নামে
এই নামে গাও,
বদল ভরে এই নামে
আমার কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন।
সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই। মা যারা দাঁড়িয়ে আছেন হাতগুলো দেখি একটু। উলুধ্বনি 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 উলুধ্বনি। তোরা আয়, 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয়, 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয়, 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা।
তোরা আয়, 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদল ভরে এই নামে গা,
বদল ভরে এই নামে
ভরে এই নামে গা।
বদল ভরে এই নামে।
আমার কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ
চলো রে মন বৃন্দাবনে,
বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে।